তাড়াতাড়ি অ্যাডমিট করে দিই।
উনি তো জানালার পাশের সিটেই ছিলেন।
হ্যাঁ, জানলার পাশে সিটই ছিল, জানলার পাশে সিট।
সেখান থেকেই হঠাৎ করেই অসুস্থতা, তারপরে আপনারা কি গাড়িতেই বুঝেছিলেন যে উনি মারা গেছেন?
হঠাৎ হঠাৎ হঠাৎ। না না,
আপনার কে হয়? আচ্ছা, কোথায় বাড়ি ওনার? উদন। H S C Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত শিয়াখালা হরিপাল থানার অন্তর্গত শিয়াখালা বাজারের সঞ্জীবনী নার্সিংয়ের সামনে, দেখতে পাচ্ছেন নার্সিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। এখানে কিছুক্ষণ আগে মানে বাস মানে সরকারি মানে ছাব্বিশ নম্বর রোডে কলকাতা থেকে যে ধর্মতলা থেকে ধর্মতলা রাধানগর বাসে একটা প্যাসেঞ্জার যা যেতে যেতে প্যাসেঞ্জারটি বাসের মধ্যেই সম্ভবত হার্ট অ্যাটাক করে। মশাটে ঢুকার আগে উনি আর কথা বলতে পারেনি। বাসের প্যাসেঞ্জার হেল্পার সহ জল টল দেয়। তারপরে ওনারা নিয়ারেস্ট একটা লোকেশান ধরে একটা নার্সিংহোমে শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমে আসেন। আসার পরে সঞ্জীবনী নার্সিংহোমে এসে সঞ্জীবনী নার্সিংহোমে ডাক্তার ইসিজি করে এমনটাই জানিয়েছেন যে উনি মারা গেছেন। বাসুলার মানে কন্ডাক্টর কি বললেন বা বাসের প্যাসেঞ্জার কি বললেন বা সঞ্জীবনী নার্সিংহোমের কর্ণধার কি বলছেন তা আপনাদের দেখাও। ভদ্রলোকের বাড়ি খানাকুল থানার অন্তর্গত বালিপুর উদনো, গিয়েছিল কলকাতা কাজ আনতে কোনো ম্যাডামের কাছে। আসার পথে বাসের মধ্যেই ওনার শরীর খারাপ হয়। হওয়ার পর শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমে নিয়ে আসে। নেওয়ার পর ওখানে মৃত বলে এসেছেন। বহু মানুষ এখানে দাঁড়িয়ে আছেন, যে বাসের প্যাসেঞ্জার বাসও এখনও দাঁড়িয়ে আছে। বাসটা যাচ্ছিল সম্ভবত ধর্মতলা থেকে যে রাধানগর বাসটা যাচ্ছিল, যাওয়ার পথে ঠিক মশার ঢোকার আগেই ঘটনাটি ঘটেন। মানে এমনকি বাসের প্যাসেঞ্জার ও হেল্পাররা থাকেন, ওনারা কিন্তু জল টল দেয়। তখন ওনারা এসে নিয়ারেস্ট লোকেশান যে একটা কাছাকাছি নার্সিংহোম সঞ্জীবনীতে আসেন, এসে এখানে ডাক্তারবাবু দেখে মৃত বলে ঘোষণা করেন। এখন বাড়ির লোককে খবর দিয়েছেন, জানা গেছে এমনটাই ওনার বাড়ি সম্ভবত বালিপুর উদনো খানাকুল থানার অন্তর্গত।
তাড়াতাড়ি অ্যাডমিট করে দিই।
উনি তো জানালার পাশের সিটেই ছিলেন।
হ্যাঁ, জানলার পাশে সিটই ছিল, জানলার পাশে সিট।
সেখান থেকেই হঠাৎ করেই অসুস্থতা, তারপরে আপনারা কি গাড়িতেই বুঝেছিলেন যে উনি মারা গেছেন?
হঠাৎ হঠাৎ হঠাৎ। না না
আচ্ছা, মানে যখন ওনার অসুস্থতার হওয়া আর তারপরে সময় দেননি নাকি বেশি?
না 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 না, ও তো অসুস্থ যখনই ওরম হয়ে গেছে তো আমরা সঙ্গে সঙ্গে জল দেওয়া হলো, জল ফল দিয়ে বুকে প্রেশার মেশার দিয়ে ইয়ে করা হলো।
একটু বলুন এটা কি হয়েছে।
তো অফিসে ফোন করলাম, অফিস বললো যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে অ্যাডমিট করে দাও, দিয়ে অ্যাডমিট করে দিলাম।
আর মশাটের আগে হয়েছে এটা।
হ্যাঁ, মশা ঢুকছি তখন হয়েছে।
কোন জায়গাতে উঠেছে, কোথায় টিকিট কেটেছিল?
ধর্মতলা উঠেছিল চিলাডাঙ্গা।
আচ্ছা, তারপরে এখানে সঞ্জীবনী।
আসার পর কি জানতে পারলেন?
তো ডাক্তারবাবু তো চেক করলেন, চেক করা বললো তো যে মৃত বলে ঘোষণা।
মৃত বলে ঘোষণা করেছেন,
আপনি বাড়ির লোককে কিছু জানিয়েছেন?
হ্যাঁ, জানি জানিছি।
আপনার নাম?
প্রদীপ মণ্ডল।
বলুন।
আচ্ছা, ঠিক কি ঘটনাটা ঘটেছিল? আপনার পাশের সিটেই তো ছিলেন উনি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মশা টেস্ট থেকে আমরা যেটা লক্ষ্য করি, মানে আমি পাশে বসেছিলাম, উনি প্রথম থেকেই চোখ বন্ধ করেই আসছেন, ঘুমিয়ে আসছেন, কিন্তু ওই সময় দেখি মুখ থেকে একটা আওয়াজ টাইপ বেরোচ্ছে, এরকম মুখটা উপর দিকে করে নিঃশ্বাস নে জোরে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করছেন। তো তখন জলের বোতল থেকে আমরা জল মুখে এবং অনেক খাওয়ানোরও চেষ্টা করি, কিন্তু জল মনে হয় উনি খেতে পারেননি। তখন দেখি তারপরে ওনার যে ফোনটা ছিল পকেটে, সেই ফোনেতে লাস্ট ডায়াল কলে ফোন করলাম, তেনারা বললেন যে এখানে উনি কাজ করেন, এটা বাড়ির নাম্বার নয়। তো আর একটা নাম্বার রুমা বলে সেভ ছিল, সেই নাম্বারটাতে কল করি এবং তাকে ওনাদের বাড়ির লোককে বলা হয় যে এরকম এনার শরীর খারাপ লাগছে, তো আমরা কী করবো বলুন। তো ওনারা বললো যে এরকম, প্রথমে ওনারা বলছিলেন যে বাড়ি নিয়ে চলে আসুন, তারপর আরও শরীর খারাপ যখন বেশি হচ্ছে, উনি কোনো কোনো রেসপন্সই করছে না। প্রথম প্রথম তবু ঘাটটা একটু নড়ছিল, যত আমরা আসছি মানে মিনিট পাঁচেকের মধ্যে আর কোনো রেসপন্স আমরা পাইনি। তো তখন আমরা এটাই ঠিক করি যে নিয়ারেস্ট নার্সিংহোম এটা আছে, সঞ্জীবনী নার্সিংহোম, এখানে আমরা অ্যাডমিট করব। তো এখানে নিয়ে আসার পরে ওনারা তো চেক করলেন এবং বললেন I think expire.
আচ্ছা,
মৃত বলে ঘোষণা করেছে।
হ্যাঁ
আপনার কাছে ও- ওনার কি উনি কি ওনার সঙ্গে কিছু ছিল, ব্যাগটা কিছু?
হ্যাঁ, ওনার সাথে এই ব্যাগটা ছিল, আমি ওয়েট করছি প্রশাসনকে ব্যাগটা হ্যান্ড ওভার করার জন্য, এবং এক সাথে একটা ফোন ছিল, I think ফোনটা কারো কাছে আছে, একজনের কাছে,
পকেটে কিছু টাকাও আছে দেখেন।
যাক পকেটে আমি চেক করি।
আচ্ছা, আপনার সঙ্গে কোনো কথা হয়েছিল মানে?
আমি সাঁতরাগাছিতে উঠেছি, উঠে ওঠার সময়তে আমি ওনাকে জাস্ট পাশের সিটে জিজ্ঞাসা করেছি যে উনি কোথায় নামবেন, উনি বললেন আমি চা চিলেডাঙ্গি নামব।
আচ্ছা, তাছাড়া
পরে এখন বাড়ির না ফোনে যেটা জানতে পারছি যে ওনার বাড়ি বালিপুর এবং চিলেডাঙ্গি থেকে নেমে উনি চেঞ্জ করবেন, এরকম একটা কিছু, কারণ বাসটা ওই দিক দিয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা, কোনো পরিচয় কোনো পরিচয় জানা গেছে?
পরিচয় না, নাম পর্যন্ত জানতা জানা যায়নি।
বয়সটা কত হতে পারে?
বয়স sixty two above sixty three এরকম।
আপনার নাম?
আমার নাম অনুপ, অনুপ মাঝি, আমি সাঁতরাগাছি থেকে চাপাডাঙ্গা।
আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? ঠিক আছে, thank you.
ঘটনাটা আমি ঠিক জানি না। পেশেন্টটা মানে সিএসটিসিতে ছিল, মানে সিটিসি বাসে ছিল। সেখানে প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো পেশেন্টের নাকি। হঠাৎ করে পেশেন্ট শ্বাসকষ্ট বলছিল এবং প্যাসেঞ্জাররা বলে যে লোকাল কাছাকাছি কোনো নার্সিংহোমে নিয়ে আসার জন্য। পেশেন্টটা যখন বাসের মধ্যেই ছিল অলরেডি, তখনই পেশেন্ট হয়তো হার্ট অ্যাটাক হয়ে গেছে এবং সেখানে তোর পালস বা বিপ কিছু পাওয়া যাচ্ছিল না। পেশেন্ট যখন নিচে নামানো হয়েছে, নামিয়ে দেখা গেল ইসিজি করে, ইসিজি স্ট্রেট লাইন আছে, অলরেডি পেশেন্ট আর নেই আর কি। সেই ব্যাপার। এখন পেশেন্টটা অতিরিক্ত গরমের কারণে হোক বা কার্ডিয়াক কোনো সমস্যা ছিল, তার কারণে হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে, সেই জন্য হয়তো এখন মারা গেছে। যাক, লোকাল প্রশাসনকে আমরা জানিয়েছি, লোকাল প্রশাসন আসছে, ওনার ডেড বডি রিকভারি করবে এবং বাড়ির লোককেও জানানো হয়েছে, বাড়ির লোক আসছে বলছে। ঠিক আছে, বাড়ির লোককে জানানো হয়েছে এখান থেকে।
কোন থানায় জানিয়ে দেন? কোন থানায় আপনারা নক করেছেন?
আমরা হরিপাল থানা জানিয়েছি, হরিপাল থানা আসছে, আমাদের লোকাল থানা যে থানা হয়েছে আসছে।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম মোর্তাজা।
যে বাসটিতে প্যাসেঞ্জার সব এসেছিলো সেই বাসটি এতক্ষণ প্রায় এক দেড় ঘন্টা দাঁড়িয়ে ছিল, এখন বাসটিকে ছেড়ে দিচ্ছে। সমস্ত বাসের প্যাসেঞ্জার বাসে উঠে চলে যাচ্ছে। ইতিমধ্যে হরিপাল থানা প্রশাসন এসে হাজির হয়েছেন এই জায়গায়, দেখতে পাচ্ছেন বাড়ির লোকও আসছেন কিছুক্ষণের মধ্যে।
আপনার কি হয়?
আমার শ্বশুর হয়।
আচ্ছা, কোথায় বাড়ি ওনার?
ওনার উন্নতি খানাকুল থানা।
উদনো, মানে বালিপুর উদনো, খানাকুল থানার অন্তর্গত উদনো বালিপুর উন্ন।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় গেছিলেন উনি?
কলকাতায় গিয়েছিল।
কলকাতায় কেন গেছিলেন?
এই দর্জির কাজ করে, ওইখান থেকে ম্যাডামের কাছ থেকে কাজ আনতে গিয়েছে।
মানে আজকে গেছিল?
আজকেই গিয়েছে।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম শেখ জিলানি।
শেখ জিলানি। আচ্ছা, আপনার জামান জামাই, আপনার নাম?
হ্যাঁ, কাজী ইমরান।
ওনার কি কোনো প্রবলেম আছে হার্টের ফার্টের? না,
এমনি শরীর খারাপ ছিল, হার্টেরও সমস্যা ছিল।
মানে বাসে আস্তে আস্তে গরমের কারণে হয়তো হার্ট অ্যাটাক করতেই পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন বাড়ি নিয়ে যাবেন?
বাড়ি নিয়ে যাবো।
তার উপর আছে না?
না না না।
ঠিক আছে।